ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. في بيوت أذن الله أن ترفع ويذكر فيها اسمه يسبح له فيها بالغدو والآصال رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله وإقام الصلاة وإيتاء الزكاة يخافون يوما تتقلب فيه القلوب والأبصار। সম্মানিত জুমা মসজিদের মুসল্লিগণ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাতু সালামের পর আজ জুমাবার 6 জামাদুল উল্লাহ 1446 হিজরি মোতাবেক 8ই নভেম্বর 2024 আমাদের মসজিদের জুমার খুতবার বিষয়বস্তু ছিল মসজিদের গুরুত্ব এবং তার মর্যাদা সম্পর্কে। এ বিষয়ে বিস্তারিত আলোচনার প্রয়োজন রয়েছে, তবে সময়ের স্বল্পতার কারণে, কারণ আপনারা জানেন যারা নিয়মিত এখানে আসেন যে আমাদের এরপরে ইসলামী সেন্টার পাঁচতলায় দর্শ রয়েছে সহিহুল বুখারী, সুতরাং সেদিকে লক্ষ্য রেখে, আর আজকাল দিনও ছোট হয়ে এসছে, আসরও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, যার ফলে খুব সংক্ষেপে কয়েকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরব মসজিদের গুরুত্ব এবং মর্যাদা সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলমিনের জমিন সারা পৃথিবী সব আল্লাহর, আসমান জমিনের মালিক আল্লাহ। তবে আল্লাহ রাব্বুল আলমিন প্রত্যেক সৃষ্টির মাঝে থেকে কিছু কিছু স্থান, সময়কাল, ব্যক্তিকে আল্লাহ বেশি মর্যাদা দিয়েছেন, সম্মানিত করেছেন। এই স্থান কেন্দ্রিক যদি আমরা দেখি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সবচাইতে আল্লাহর কাছে প্রিয় এবং মর্যাদার জায়গা, সম্মানের জায়গা হচ্ছে আল্লাহর মসজিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় শহর মসজিদকে আল্লাহ বিলাদ, আল্লাহর জমিনে সবচাইতে প্রিয় স্থান আল্লাহর কাছে, সবচাইতে ভালোবাসেন কোন জায়গাকে? বলছেন মাসাজিদুহা, আল্লাহর জমিনের মসজিদ। মসজিদকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। এই স্থানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদকে সবচেয়ে বেশি ভালোবাসেন, সবচেয়ে বেশি প্রিয়। যেমন সময়কালের ক্ষেত্রে রমজান এবং জিলহজ মাসের 10 দিন, প্রথম 10 দিন, আর বিশেষ করে রমজানের শেষ দশকের রাতগুলি, এগুলি আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় এবং মর্যাদাপূর্ণ। তাহলে সময়কালের ক্ষেত্রে কিছু কিছু সময়কে আল্লাহ পছন্দ করেছেন, মনোনীত করেছেন, চয়েস করেছেন, ঠিক তেমনি স্থানের ক্ষেত্রে মসজিদ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেন সবচেয়ে বেশি প্রিয়? এই জন্য মসজিদে ভালো মানুষরাই অবস্থান করে। মসজিদের বাইরে ভালো মন্দ সবাই থাকে, কিন্তু মসজিদে একমাত্র তারাই আসে যারা সমাজের সবচাইতে বাছাই করা ভালো মানুষ। আর মানুষ আল্লাহর মখলুকাতের মধ্যে, সৃষ্টির মধ্যে সবচাইতে বেশি শ্রেষ্ঠ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে আমি সম্মানিত করেছি। এদের মধ্য থেকে সবচেয়ে বেশি সম্মানিত আর আসলে সম্মানিত যারা ইমানদার, যারা আল্লাহ ভীরু পরহেজগার মুত্তাকি, যারা আল্লাহর ভয়ে প্রত্যেকটি কথা কাজের ক্ষেত্রে পদক্ষেপ নেয়, এক একটি কথা বলার ক্ষেত্রে আল্লাহকে ভয় করে, কথাটি বলা যাবে না যাবে না, কথাটি বললে আমার ভালো হবে না মন্দ হবে, জান্নাতের দিকে যাব না জাহান্নামের দিকে যাব, এই কাজটি করলে জাহান্নামের কাছাকাছি হব না জান্নাতের কাছাকাছি হব, আগে চিন্তা করে তারপরে পা বাড়ায়। এ হচ্ছে মুত্তাকি। এরা সবচেয়ে বেশি ভালোবাসে কোন জায়গাকে? আল্লাহর ঘর মসজিদকে। সময় পেলে মসজিদে কাটাবার চেষ্টা করে, আর তার মধ্যে যখন ডাক হয় মসজিদের জন্য হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস, তখন ছুটে আসে। তারপরে মসজিদ থেকে বেরিয়ে গেল, তাদের মনটা ঝুলন্ত থাকে, সব সময় যেন সজাগ থাকে যে কখন আবার মসজিদে যাওয়া নসিব হবে। এই জন্য মসজিদে যাদের মন সব সময় ঝুলে থাকে, সব সময় লাগা থাকে, সবসময় মসজিদের সাথে সম্পৃক্ত থাকে তাদের অন্তর। আজকাল মানুষ সোশ্যাল মিডিয়া নিয়ে মেতে উঠেছে, মোবাইল নিয়ে নেট নিয়ে মেতে উঠেছে, সারা রাত পার হয়ে চলে যাচ্ছে, দিনের পর দিন পার হয়ে চলে যাচ্ছে। সময়কে এমনভাবে খুন করছে, দুনিয়া ধ্বংস করছে, আখিরাত ধ্বংস করছে, নিজের জীবন, লাইফ আর শরীর অঙ্গ প্রত্যঙ্গ সব ধ্বংস করছে, তারপরে পরিণাম চিন্তা করে না, কত বড় ফিতনায় পড়েছে। কিন্তু যারা আল্লাহ ভীরু মানুষ না, এসব ফালতু জিনিসকে সময় দেয় না। যদি সময় হয় তাহলে মসজিদে সেই সময়টা কাটাবার চেষ্টা করে। আর যারা মসজিদের সাথে সব সময় তাদের মন লেগে থাকে, তাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্যাদা বর্ণনা করেছেন যে হাসরের মাঠে তারা সম্মানিত হবে কিভাবে? সেই জায়গায় খোলা ময়দানে এত রৌদ্র, এত তাপ, এত গরম, মানুষ ঘামে হাবুডুবু করবে মানুষের আমল অনুযায়ী। কিন্তু সেই দিন আল্লাহ রাব্বুল স্পেশাল 7 শ্রেণীর মানুষকে ছায়া দেবেন। তার এক শ্রেণী হচ্ছে ওরাজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, এমন মানুষ যাদের অন্তর সব সময় মসজিদের সাথে লটকে থাকে, মসজিদের সাথে সম্পৃক্ত থাকে, ধান্দা লেগে থাকে কখন মসজিদে যেতে পাবো, কখন ডিউটি শেষ হবে, কখন আজান হবে, কখন সময় সুযোগ হবে যে মসজিদ আবার কখন মসজিদটা খুলবে। মসজিদ খোলার আগে মসজিদের গেটে এসে দাঁড়িয়ে আছে। যেহেতু আজকাল মসজিদগুলি বন্ধ হয়ে যাচ্ছে, 24 ঘন্টা খোলা থাকে না সাধারণত, সবসময় মন লেগে আছে, যত বেশি সময় মসজিদে কাটাতে পারে। এজা খারাজা, মসজিদ থেকে বের হইতে হয়, সংসার আছে, রুজি রোজগার আছে, দুনিয়া আছে, কিছু করতে হবে, সেই জন্য হাত্তা ইয়াউদা ইলাইহি, কখন আবার ফিরে আসা নসিব হবে। এদেরকে আল্লাহ সাবাতুন ইউযিল্লাহুমুল্লাহু ফি যিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লা, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ ছায়া দেবেন স্পেশাল, যেদিন আল্লাহর এই স্পেশাল ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। দুনিয়া আখিরাতে সম্মানিত। মসজিদকে আল্লাহ এই মর্যাদা, এই বৈশিষ্ট্য কেন দিয়েছেন? এই জন্য যে মসজিদ সবচেয়ে ভালো কাজের জন্য নির্মাণ করা হয়, মসজিদ সলাতের জন্য। মুসলিম তার মুসলিম জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইবাদত আদায় করে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরে বা লা ইলাহা ইল্লাল্লাহ জন্মসূত্রে পাওয়ার পরে, সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত ফরজ সালাত। এর চাইতে ভালো আমল আর কিছু নেই, এর চাইতে ভালো কাজ আর কিছু নেই। আর এই কাজ যদি না থাকে তো দুনিয়ার সমস্ত ভালো কাজ দিয়ে মুক্তি পাওয়া যাবে না। এত সহজ মনে করবেন না যে আমি নামাজ না পড়ি না, কিন্তু সমস্ত আয় উপার্জন যারা প্রবাস, সব বাপ মাকে দিয়ে দিলাম, সব ভাই বোনকে মানুষ করলাম, আর তার গোটা বংশকে আমি কাজে লাগাইলাম, আর আমার দেশবাসীকে হ্যাঁ অনেক এগিয়ে দিলাম, আর জনকল্যাণমূলক কাজ আমি অনেক করলাম, ইসলামের খেদমত করলাম, কিছুই কাজে আসবে না যদি নামাজ না থাকে পাঁচ ওয়াক্ত। এটা হচ্ছে মূল। সালাতের জন্য মসজিদ তৈরি করা হয়েছে যাতে করে বোঝা যায় যে এই এলাকায় মুসলমান বসবাস করছে, এখানে মুসলমানদের বাড়ি ঘর আছে। নাহলে মসজিদ না তৈরি করে যদি নিজের নিজের বাড়িতে মানুষরা নামাজ পড়তো, নামাজি লোকেরা, তাহলে বোঝাই যেত না এখানে অমুসলিম বাস করে, নমুসলিম বাস করে, কিছু বোঝা যেত না, ইসলাম ফুটে উঠত না। হ্যাঁ, মুসলিম রাত তো প্রকাশ করতে পারতো না, বোঝা যেত না যে কোথায় মুসলিম মেজরিটি আছে আর কোথায় নেই।
এই মসজিদ তৈরি করা হচ্ছে আল্লাহর জিকির আজকারের জন্য। আপনি এখানে জিকির আজকার করবেন, সুন্নতি তরিকায় দোয়া করবেন, দোয়ার জন্য সবচেয়ে ভালো জায়গা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ। মসজিদ তৈরি করা হয়েছে তেলাওয়াতে কোরআনের জন্য, সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ, আল্লাহর উপদেশ, জিকির মানে উপদেশ, ব্যাপক অর্থ আল্লাহর জিকিরকে বুঝতে হবে। মসজিদ ভালো কাজের জন্য। মসজিদে এসে খারাপ মানুষও ভালো কাজ করে, খারাপ মানুষও যারা বাইরে পাপ আর পাপ, তারাও মসজিদে আসলে ভালো মানুষ হয়ে যায়, সেখানে খারাপ কাজ করার সুযোগ নেই। এই বহুমুখী বৈশিষ্ট্যের কারণে, উপকারিতার কারণে মসজিদ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গা। মসজিদের এত মর্যাদা যে যারা মসজিদ তৈরি করবে, একটা ছোট্ট মসজিদ তৈরি করে, মসজিদ তৈরি করে সামান্য যদি অংশ রাখে, তাহলে তাদের জন্য আল্লাহ জান্নাতে স্পেশাল ঘর তৈরি করবেন। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য, দুনিয়ার জন্য না, কারণ অনেকে দুনিয়ার খ্যাতির জন্য, হ্যাঁ গোটা দেশে শহরে যেন মানুষ বুঝে অমুক ব্যক্তি এত পয়সা খরচ করে, মিলিয়ন খরচ করে মসজিদ তৈরি, কিছুই পাবেন না, তাই কিছুই পাবেন না। লিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর কাছে কিছু চাওয়া এবং পাওয়ার জন্য, মানুষের কাছে কিছু চাওয়া পাওয়া নেই। আল্লাহর জন্য কেউ যদি একটি মসজিদ তৈরি করে, বানাল্লাহু লাহু, তার জন্য আল্লাহ তৈরি করবেন বাইতান ফিল জান্নাহ, জান্নাতে স্পেশাল, জান্নাতও দেবেন, স্পেশাল একটি ঘর তৈরি হবে তার জন্য। আরো একটি হাদিস, আশ্চর্য হয়ে যাবেন, মান বানা লিল্লাহি মাসজিদান মিফকা মিফহাসে কিতাতিন, মিফহাসে কাতাতিন, ছোট্ট একটি পাখি, সেই পাখির বাসা, সেই পাখিকে আরবিতে কাতা বলা হয়, ছোট্ট পাখিগুলো, এই বাবুই পাখির মতো ধরে, বাবুই পাখির বাসার সমান কেউ যদি মসজিদ তৈরি করে, এই মসজিদে একটা মানুষ নামাজ পড়তে পারবে? যদি একটা বাসা পাখির, বড় পাখির বাসাও যদি হয়, তাহলে তাতে কি একজন লোক নামাজ পড়তে পারবে? কে নামাজ পড়বে? পিপিলিকা? হ্যাঁ? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বললেন যে কেউ যদি একটা পাখি, ছোট্ট পাখির বাসার সমান পরিমাণ একটা মসজিদ তৈরি করে, তার জন্য আল্লাহ জান্নাতে স্পেশাল ঘর, বাইতান নাকিরা, বিশাল ঘর, নাকিরা তাজিম, আরবি গ্রামার যারা পড়েছেন, বিশাল ঘর আল্লাহ তৈরি, অকল্পনীয় ঘর তৈরি, কারণ জান্নাতের সবকিছু অকল্পনীয়, কল্পনার বাইরে। আলা খাতার আলা কালবে বাশার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। উদ্দেশ্য এই নয় আর এরকম মসজিদ কেউ তৈরিও করে না, তৈরি করলে লাভও নেই যে একটা পাখির বাসার সমান মসজিদ তৈরি করেছেন। কিন্তু উদ্দেশ্য হচ্ছে আপনি যদি পাখির বাসা যত ক্ষুদ্র, এতটা যদি আপনি অংশগ্রহণ করেন একটি মসজিদ নির্মাণ, একটি মসজিদে কিছুই দিতে পারলেন না গরিব মানুষ, আপনি একটা ইট দিয়েছেন, কিছু বালি দিয়েছেন আপনি, ফিরি ফিরি উঠিয়ে নিয়ে এসছেন, হ্যাঁ, নদীর পাড় থেকে কোথা থেকে কিছু বালি দিয়ে অংশ নিয়েছেন, তাতে কিছু সিমেন্ট দিয়ে অংশ নিয়েছেন আপনি, কিছু রড দিয়ে অংশ দিয়ে নিয়েছেন, পয়সা অনেক কিছু শ্রম দিয়ে মেহনত করে লেবারি করে অংশ নিয়েছেন আপনি, তাহলে এর বিনিময়ে জান্নাত পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কত মর্যাদা তাহলে মসজিদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে কি করেছেন, আর আমরা সকলেই আপন আপন জায়গা থেকে চিন্তা করি আমরা কি করি। নতুন জায়গায় গেলাম, প্রথম নতুন জায়গায় ধরেন আপনি যাচ্ছেন, আপনি একা যান আর সপরিবারে যান, প্রথম চিন্তা করবেন আপনার বাসা কোথায়, নিজের বাসা নিয়ে চিন্তা করবেন। স্থায়ী থাকতে হলে একটা বাসা ভাড়া, যদি বাসা না তৈরি করতে পারেন বা না কিনতে পারেন জমি জায়গা, তাই না, ফ্ল্যাট, আর না হলে একটা হোটেলে কোনো জায়গায় উঠবেন যে টেম্পোরারি, চলো টেম্পোরারি আসছি কিছুদিন হোটেল, আগে নিজের থাকার জায়গায়, তারপরে অন্য কিছু চিন্তা করবেন আপনি। আমরা প্রত্যেকে কিন্তু এইরকম ব্যতিক্রম আজকাল কোনো লোক পাবেন না যে এর আগে অন্য কিছু চিন্তা করেছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি চিন্তা করেছেন? মদিনা এসে এখনো মদিনায় পৌঁছেননি, মসজিদে কোবা, এই কোবা মসজিদ তো পরে তৈরি করেন রাসূলুল্লাহ, আগে কোবা নামক স্থানে পৌঁছলেন। কোবাও পড়া যায়, কেবাও পড়া যায়, কাবাও পড়া যায়, তিন রকম করে পড়া যায়। কেন আমাদের সমাজের লোকেরা কোবাটাই শুধু জানে, কাফে দম্মা দিয়ে। তো কোবা নামক স্থানে আসলেন, তখন সেটা মদিনা থেকে বিচ্ছিন্ন, আলাদা, সেটা আলাদা একটি মহল্লা, মদিনার বাইরে। প্রথম সেখানে পৌঁছে কয়েকটি দিন অবস্থান করেছেন। প্রথম মসজিদে কোবা তৈরি করলেন, প্রথম মসজিদে কোবা তৈরি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদে কোবার প্রশংসা করে এবং যারা নির্মাণ করেছেন রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম, তাদের প্রশংসা করে আল্লাহ কোরআনে কারীমে আয়াত নাযিল করেছেন, লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফি। এর প্রসিদ্ধ তাফসীর মসজিদ কোবা, দ্বিতীয় তাফসীর মসজিদ নববী, দুটোকে শামিল হইতে পারে। প্রথম কাজ তাহলে নিজের থাকার জায়গা, এখনো জায়গায় নির্ধারণ হয়নি যে উটের পিঠ থেকে নেমে কার বাড়িতে উঠবেন, কোথায় উঠবেন, কোন জায়গায় থাকবেন, এই কোবাতে থাকবেন না আরো এগিয়ে যাবেন মদিনায়, যেখানে মুহাজির আনসার আউস খাজরাজরা বাস করে, সেখানে কিছুই চিন্তা করেন নিজের বাসার কথা। তাহলে আমাদের করণীয় কি? অন্তত কোনো জায়গায় যাওয়ার আগে, বাসা ভাড়া নেওয়ার আগে, হোটেল ভাড়া নেওয়ার আগে, অথবা জমি জায়গা কেনার আগে চিন্তা করতে হবে যে সেখানে আশেপাশে মসজিদ আছে কিনা, আর নাহলে আমাকে মসজিদ বানাইতে হবে। আজকাল চিন্তাই করেন না, গিয়ে হোটেলে নেমেছেন এক জায়গায় হয়তো, অথবা এমন জায়গায় এসে গিয়ে বাসা ভাড়া নিয়ে ফেলেছেন, তারপরে মসজিদ খুঁজছেন, আরে আশেপাশে তো মসজিদ নাই, আরে যাওয়া যাবে না, তাহলে কি করতে হবে? বিবি সাহেবার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, মহিলা সেজে গেছেন আপনি, আউযুবিল্লাহ। তাহলে আমাদের চিন্তা চেতনা কেমন দুনিয়ামুখী, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তা চেতনা কেমন আখিরাতমুখী।
অথচ রসুলের উম্মত বলে দাবিদার, রসুলের আশেকে রসুল হওয়ার দাবিদার, আর তারপরে কত কিসের রসুল সাফাত, আর হাউজে কাউসারে পানির দাবিদার। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। সুতরাং মসজিদ কাছে থাকলে এমনিতেই আপনি যত গাফিলতি থাক, যদি নামাজ আপনি পাঁচ ওয়াক্ত পড়েন তাহলে বাসায় কেন পড়বো, 2 মিনিট তো লাগবে না, নিচে নামলেই তো মসজিদ আছে। সুতরাং তখন আর ঘরে পড়তে পারবেন না, হ্যাঁ, শয়তান অতটা সুযোগ পাবে না। কিন্তু যখন দেখবেন যে 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট লাগছে, আরে 10 মিনিট মাঝে মধ্যে হয়তো গেলেন, আর বাকিটা বাড়িতে নামাজ পড়া, বাসাতে নামাজ পড়া শুরু করে দিলেন আপনি। এইভাবে শয়তান আপনাকে পেয়ে যাবে। আর যারা নিয়মিত হ্যাঁ ঘরের কোনায় নামাজ পড়ে তাদের উপরে শয়তান ছেয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই আয়াতে, যে আয়াতে সূরা নূরে মসজিদের প্রশংসা করেছেন, মসজিদ যারা নির্মাণ করে তাদের প্রশংসা, মসজিদ যারা আবাদ করে ইবাদতবন্দি করে তাদের প্রশংসা করেছে। ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা, আল্লাহ বলছেন এমন কিছু ঘর আছে সেগুলি আল্লাহর ঘর, বিউতুল্লাহ, স্পেশাল আল্লাহ নিজের সাথে সম্পৃক্ত করেছেন এই মসজিদকে। যদিও আল্লাহর জমিন সবগুলি আল্লাহর, তারপরও খাস ভাবে সম্পৃক্ত নিজের সাথে। আযিন আল্লাহ আন তুরফা, আল্লাহ নির্দেশ দিয়েছেন যে সেগুলিকে উন্নীত করবে সব দিক থেকে, মানবী এবং মাধ্যিক, বাহ্যিক দিক থেকে আর আভ্যন্তরীণ দিক থেকে, এই দুটো দিক বুঝে নি। বিশেষ করে আভ্যন্তরীণ দিক থেকে মসজিদকে কি করতে হবে, সম্মানিত করতে হবে, মসজিদের মর্যাদা রক্ষা করতে হবে। সেটা হচ্ছে ইমানি দিক থেকে, তাকওয়ার দিক থেকে। আর সেটা হচ্ছে মসজিদকে শিরক বিদআত মুক্ত করা, মসজিদকে শিরক বিদআত মুক্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টি। মসজিদ তৈরি করলেন কিন্তু সেখানে ইয়া গাউস মাদাদ ডাকা হচ্ছে, হ্যাঁ আলী হোসেন অমুক তমুক ডাকা হচ্ছে, হ্যাঁ জিলানিকে ডাকা হচ্ছে, চিশতিকে ডাকা হচ্ছে, শাহজালালকে ডাকা হচ্ছে, বাইজিদ বোস্তামিকে ডাকা হচ্ছে, ওলি আউলিয়া গৌস কুতুবের ওসিলে রবের কাছে দোয়া করতে হবে, কারণ আমরা ডাইরেক্ট পৌঁছতে পারবো না, ওসিলে ধরে রবের কাছে চাওয়া হচ্ছে। তাহলে মসজিদের মান মর্যাদা আপনি মাটিতে মিশিয়ে দিলেন, আপনি মসজিদে আপনি মানহানি করলেন। এটা সবচেয়ে বড় মসজিদের সম্মান, যে আপনি মানবিক দিক থেকে, আধ্যাত্মিকর দিক থেকে, আভ্যন্তরীণ দিক থেকে মসজিদের তাজিম করবেন। সূরা জিনে আল্লাহ বলছেন ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদ কার? লিল্লাহ, মসজিদগুলি সব আল্লাহর। ফালা তাদউ মা আল্লাহি আহাদা, সুতরাং আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকিও না, মসজিদের বাইরেও ডাকিও না। আর বিশেষ করে মসজিদ প্রসঙ্গ, মসজিদে এসে মোনাজাত আমি নিজের কানে শুনেছি বেরেলভি মসজিদ থেকে, হ্যাঁ দুয়ার মোনাজাত শুরু হয়েছে সালাম ফেরার পর, নামাজটি আসরের সময় ছিল, আমার ছাত্র জীবন মাত্র 17-18 বছর বয়স ছিল। আমি মনে করতাম যে হয়তো এরা শিরিক করলো, বাইরে মাজারে গিয়ে শিরিক করে, মসজিদ হয়তো শিরিক কুফরি করে না। আর দোয়া করছে ইয়া গাউসে আজম মাদাদে, আউযু বিল্লাহ, যেই দিন শুনলাম সেই দিন থেকে আর বেরোলি মসজিদ আমি ঢুকি, কারণ বড় শিরক কুফরি আল্লাহর ঘরে তারা করে। স্পষ্ট কোরআনে কারিমাতে ফালা তাদু মা আল্লাহ আহাদ, মসজিদ আল্লাহর, মসজিদে আল্লাহ ছাড়া কাউকে ডেকো না, আল্লাহর জমিনে আল্লাহ ছাড়া কাউকে ডেকো না। যদি আল্লাহ ছাড়া কাউকে ডাকেন, আল্লাহ ছাড়া কারোর কাছে উদ্ধার কামনা করেন, আল্লাহ ছাড়া কারো কাছে আশা রাখেন, তাহলে আপনি মুশরিক, বড় শিরকে লিপ্ত রয়েছেন। তা আপনি মসজিদের অবমাননা করলেন। চিন্তা করুন, আপনার মসজিদে মূর্তি পূজা হয়, মসজিদে মূর্তি পূজা হচ্ছে, আর আপনি জিলানিকে ডাকছেন, চিশতিকে ডাকছেন, পার্থক্যটা কোথায় বলুন তো দেখি। আপনি আল্লাহ ছাড়া অন্যকে ডাকছেন, আর তারাও আল্লাহ ছাড়া অন্যকে ডাকছেন, পার্থক্য এই যে একটা মূর্তি স্থাপন করেছে, এই তো, এটা তো করার সুযোগ করে দিচ্ছেন আপনারা। আল্লাহ হেদায়েত দান করুন। ইসলামের নামে শিরক বিদাত থেকে মুক্ত থাকবেন। আর আমাদের দেশের অধিকাংশ মসজিদে বিদাত হয়, মিলাদের বিদাত মসজিদে, শবে বরাতের বেদাত মসজিদে, আর আপনার বেদাতি জিকির, বেদাতি জিকিরের বেদাত, হু হু আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ, এসব জিকির বেদাতি জিকির মসজিদে। তাহলে আপনি মসজিদের তাজিম করলেন, আপনি মসজিদের সম্মান রক্ষা করলেন না, মোটেই রক্ষা করলেন না। তারপরে বাহ্যিক দিক থেকে মসজিদের মর্যাদার খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আন্তুরফা, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা। পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে সর্বনিম্ন যেটা আমার কাছে আপনার কাছে দাবি, যে আপনি মসজিদকে ময়লা আবর্জনা করবেন না, মসজিদে ময়লা নিয়ে আসবেন না। হ্যাঁ, গায়ের কাপড় ময়লা হয়ে আছে, ধুলোবালি লেগে আছে, আর আপনি ভিজা পানি এমন ভাবে ঢুকলেন যেখান দিয়ে ঢুকেছেন আপনি কার্পেট ভিজিয়ে আপনি খারাপ করে ময়লা করে চলে আসলেন, স্যান্ডেল খুলেছেন, তারপরে আপনি হেঁটেছেন, ওখানে কিছু ধুলো পায়ে লেগেছে, আর পা ছিল ভিজা, আর তারপরে দেখেন মসজিদে কার্পেটে সব এবার দাগ হয়ে গেছে সব, করছেন না? তাহলে মসজিদের মানহানি করলেন আপনি, মসজিদের আপনি আজমাত আর তাজিমকে নষ্ট করলেন, আপনি সম্মান নষ্ট করলেন আপনি। এইভাবে মসজিদে কিছু ফেলে দিয়ে চলে যাওয়া, পানি পান করলেন আর ফেলে দিয়ে চলে গেলেন, খাদে মাছও করে কেন আপনার বোতল আপনাকে উঠিয়ে ফেলতে হবে না? জি। তারপরে মসজিদ সংশ্লিষ্ট মসজিদের বাথরুমগুলি, এগুলি কোথায় খেয়াল রাখছেন? সেই বাথরুমগুলি মুসলিমরাই অধিকাংশ সময় ব্যবহার করছে, কিন্তু অমুসলিমও হয়তো বাইরে ব্যবহার করতে পারে। চিন্তা করুন তো, যখন এসে দেখবে অমুসলিম, বিভিন্ন দিক রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে অমুসলিম দেখবে অথবা দুনিয়াদার মুসলিমরা দেখবে যে আরে মসজিদের বাথরুম এত নোংরা হয়ে আছে, তাহলে মসজিদ থেকে দূরে যাবে না, যাবে না। ফাসেক ফাজের গুলো যারা বেনামাজি, আধা নামাজি, মাঝে মধ্যে কখনো আপনাদের বাথরুম মসজিদের বাথরুমে এসছে, আর মসজিদের ধারে কাছে আসবে না, না উজু করে যায়, ঢুকাই যায় না ওদের বাথরুম। আর অমুসলিম যখন এসে দেখবে যে আরে মসজিদের অবস্থা এরকম আছে, মসজিদটা তাকিয়ে দেখছে বাইরে থেকে এত খারাপ হয়ে আছে মসজিদ, আর তারপরে দেখো বাথরুমে এসে ঢোকা যায় না এসব বাথরুমে, তাহলে মসজিদে মুসলিমরা হচ্ছে অসভ্য। তাহলে ইসলাম থেকে আপনি দূরে সরিয়ে দিলেন, ইসলামের দাওয়াতে বাধা দিলেন। পক্ষান্তরে এর বিপরীতে যদি হয়তো একটা কিছু অমুসলিম এসে দেখছে মসজিদ, আর দেখছে এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর, আর ফ্রি। ওদের চার্চে গেলে বুকিং করতে হয়, জানেন কিনা? ওদের চার্চে গেলে এক একটা সিটের জন্য যথেষ্ট ডলার দিতে হয় আর পাউন্ড দিতে হয়। তারপরে গিয়ে রবিবারে যাবে, শনিবারে যাবে, সেই জন্য তাকে ফিস পেমেন্ট করতে হয়, তারপরে সেখানে উপাসনা করতে পারবে। মসজিদ ফ্রি সবার জন্য। আর মসজিদ এত সুন্দর হয়ে আছে, মসজিদের বাথরুমগুলো এত সুন্দর হয়ে আছে, তাহলে আপনি যেন আপনার আখলাক, চরিত্র, আচরণ মসজিদের এই মর্যাদার কে লক্ষ্য রেখে আপনি ইসলামের দিকে অমুসলিমদেরকে দাওয়াত দিলেন। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। কথার শেষ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছিলাম যে প্রথমে এসে মসজিদে কোবা তৈরি করলেন, তারপরে যখন মদিনায় ঢুকলেন, আসার পরে প্রথম কাজ এই চিন্তা নেই কোথায় থাকবো না থাকবো, সবাই ডাকছে নিজের নিজের বাড়িতে, কিন্তু প্রথম কাজ যেই কাজটি দিয়ে শুরু করেছেন মসজিদ নববীর নির্মাণ। জায়গা লাগবে, বললেন যে কে আছে এই জায়গা আমরা খরিদ করবো, এই জায়গাটি মসজিদের উপযুক্ত। দুইজন বালক ছেলে রয়েছে, এতিম ছেলে রয়েছে, তাদের কাছ থেকে মসজিদের জায়গাটি রাসূলুল্লাহ কিনে চাইলেন, ফিরি ফিরে নেব না, কারণ মুনাফিক আর কাফেররা বলার সুযোগ পাবে, গুজব রটাবে সুযোগ পাবে, দেখো এই যে দেখো জমি দখল করছে আর মসজিদ তৈরি করছে। না, সামিনুনি হায়াতাকুম, তোমাদের এই জায়গাটি তোমরা মূল্যের বিনিময়ে, পয়সার বিনিময়ে আমাদেরকে দাও। তখন তারা যেহেতু মুসলিম ছিল বলল যে লা নাতলুবু সামানাহু ইল্লা ইলাল্লাহ, সহিহ বুখারীর হাদিস, আল্লাহর কাছে এর মূল্য চাই, আপনার কাছে কোনো মূল্য নেব না, আল্লাহর ঘর তৈরি হবে। সুবহানাল্লাহ, চিন্তা করুন। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম চিন্তা ছিল যে কোনো জায়গায় গেলে মসজিদ। সুতরাং যে কোনো জায়গায় যখন বসবাস শুরু করবেন, স্থায়ী হোক আর অস্থায়ী, অবশ্যই মসজিদের খেয়াল রাখবেন, মসজিদের মর্যাদার খেয়াল রাখবেন, মসজিদের সম্মানের খেয়াল রাখবেন। এবং আল্লাহ বলছেন যে মসজিদে আসবে এমন পুরুষরা, তাহলে মসজিদে এসে যারা নামাজ পড়ে তারাই পুরুষ, আর যারা মসজিদে আসে না বেনামাজি অথবা ঘরে নিয়মিত নামাজ পড়ে তারা কাপুরুষ। ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুবি ওয়াল আসাল, সকাল বিকাল পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে রেজালুন, যারা পুরুষ, এ হচ্ছে বীর পুরুষ, এ হচ্ছে পুরুষ। কখন বলি আমরা? হ্যাঁ, মানুষের মতো মানুষ, সাহসী মানুষ, হেম্মতের মানুষ। তো সত্যিকারের ইসলামের পুরুষ এমন লোকেরা, রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, ব্যবসা বাণিজ্যের জন্য মসজিদে আসতে পারি না, আমার অফিসিয়াল কাজের জন্য মসজিদে আসতে পারি না, আমার দুনিয়ার ব্যস্ততার জন্য মসজিদে আসতে পারি না, চাকরি এমন আছে যে মসজিদে আসতে পারি না, না না, লা তিজারাতুন ওয়ালা, না ব্যবসা বাণিজ্য সংসার কৃষিকাজ কিছুই তাকে ব্যস্ত করে না। হাই আলাস সালাহ হলে, হাই আলাল ফালাহ হলে দৌড় দিয়ে ছুটে আসে, ঘুম থেকে লাফ দিয়ে উঠে আসে। এই নয় যে আমার ঘুম ভারী আমি জাগতে পারি না, অথচ তার কোনোদিন ফ্লাইট মিস হয় না, কোনো জায়গায় সফর থাকলে ঠিকই উঠতে পারে। ডিউটি যখন বড় রাত শুরু হয় আর ভোর রাতে এসে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়, রাত 3টা 4টার সময় যেতে হবে এখান থেকে 30 কিলোমিটার দূরে সেকেন্ড সানাইয়া, সেখানে আপন জায়গায় প্রতিদিন ঠিক আছে নিয়মিত ডিউটি করছে, কিন্তু রবের সামনে হাজিরা দিতে পারছে না, হতভাগা। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, আমলের তৌফিক দান করুন, সংশোধনের তৌফিক দান করুন, এবং মসজিদের মর্যাদা সার্বিক দিক থেকে খেয়াল রাখার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে নামাজি হিসাবে কবুল করুন, জান্নাতে।